Biswajit বাবু, আমরা গতকালই দেখেছিলাম নওশাদ সিদ্দিকী বলেছিলেন যে সংহতি মিছিল তো ভালো কথা, কিন্তু সেটা কেন বাইশে জানুয়ারি হচ্ছে, সেটা অন্য দিন হতে পারে, এবং যদি অন্য দিন হয় তাহলে তারাও, অর্থাৎ আপনারাও, তারাও এই মিছিলে অংশ নেবেন, অংশ নিতে পারেন। এখানে দাঁড়িয়ে আজকে সজলদারা যে প্রশ্নটা তুলছেন, তাদের অভিযোগ যে আসলে সংখ্যালঘু ভোট ব্যাংক, সেটার কথা মাথায় রেখেই সংহতি মিছিল নিয়ে এত তৎপরতা, কিন্তু আমরা তো দেখলাম যে শর্ত সাপেক্ষে আদালত এই মিছিলে অনুমতি দিল।
বিষয়টা আমি একটু ঘুরিয়েই বলি, শতরূপ অনেকটা বলে দিয়েছে। এখন ঘটনাটা হচ্ছে যে ভারতবর্ষে যে কোনো ধর্মপ্রাণ মানুষ ধর্ম পালন করতেই পারে, সেটা তার অধিকার, এবং সে যে কোনো ধর্মের মানুষ ধর্ম অংশগ্রহণ করতে পারে, ধর্ম পালন করতে পারে, তাতে আমাদের কোনো আপত্তি নেই। এবং আমরা ISF কথাটাও বলছি যে নানা ভাষা এবং নানা মত, নানা সমস্ত মানুষ এই ধর্ম পালন করতে পারবে, এটা ভারতের সংবিধান সেই অধিকার দিয়েছে। কিন্তু আমার বক্তব্য সেটা আমি যদি একটু ঘুরিয়ে বলি যে আজকে ভারতবর্ষের মানুষ বিপদে আছে, পশ্চিমবঙ্গের মানুষ বিপদে আছে। কারণ এই নরেন্দ্র মোদী যখন ক্ষমতায় আসেন তখন তিনি বছরে দু কোটি বেকারের চাকরির কথা বলেছিলেন, জিরো ব্যালেন্সে পনেরো লক্ষ টাকা দেওয়ার কথা বলেছিলেন, তিনি আচ্ছে দিনের কথা বলেছিলেন, বিদ্যুৎ ফ্রি দেওয়ার কথা বলেছিলেন, চাষিদের তার ন্যায্য ফসলের দামের কথা বলেছিলেন। এখন এখন আমরা দেখছি যে কাজগুলো ধর্মযাজকদের করার কথা, ধর্ম প্রাণ মানুষদের করার কথা, আমাদের রাষ্ট্রের প্রধান এবং আমাদের রাজ্যের প্রধান এই ধর্ম ধর্ম নিয়ে খেলা করছে। যেমন আমার পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি পুরীর জগন্নাথ মন্দির উদ্বোধন করছেন রাষ্ট্রীয় কোষাগার থেকে টাকা খরচ করে, এবং রাম মন্দির নিয়ে আমাদের ভারতের প্রধানমন্ত্রী তিনি প্রাণ প্রতিষ্ঠা করবেন, ভালো কথা, যে যার ধর্ম সে তার পালন করতে পারে। কিন্তু কোশ্চেন হচ্ছে যে ভারতবর্ষের মানুষ এবং পশ্চিমবঙ্গের মানুষ, এই দুই রাষ্ট্রপ্রধান, এই একজন রাজ্যের প্রধান, একজন রাষ্ট্রের প্রধান, তাদের কাছ থেকে যে প্রতিশ্রুতির কথা পেয়েছিল এবং সেই প্রতিশ্রুতি রাখতে তারা ব্যর্থ হয়েছে। এবং যখন এই সামনে লোকসভা নির্বাচন, দেখুন একদিকে মাননীয় মুখ্যমন্ত্রী এবং একদিকে দেশের প্রধানমন্ত্রী যা যা প্রতিশ্রুতি দিয়েছিল, বছরে দু কোটি বেকারের চাকরি, কোথায় চাকরি? পনেরো লক্ষ অ্যাকাউন্টে ঢোকানোর কথা বলেছিল, কোথায়? আমাদের রাজ্যের আজকে একশো দিনের কাজের যে অধিকার, সেই একশো দিনের অধিকার তৃণমূল চুরি করলো আর BJP বন্ধ করে দিল, অথচ দুজনের লুকোচুরি খেলা খেলছে। আমরা বলছি এসব বন্ধ হোক, মানুষ তার বেঁচে থাকার অধিকারকে ফেরত দেওয়া হোক, মানুষের গণতান্ত্রিক অধিকারকে ফেরত দেওয়া হোক। এবং আপনারা দেখুন আজকে গত তেইশ সালের একুশে জানুয়ারি ISF ধর্মতলায় আমরা প্রথম বলেছিলাম ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যে দু হাজার আঠেরো সালের মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে পঞ্চায়েত নির্বাচন লুট করেছে, মানুষের গণতান্ত্রিক অধিকারকে চুরি করেছে, আমরা দু হাজার তেইশ সালে একুশে জানুয়ারি আমরা এই কথা বলেছিলাম যে ভারতবর্ষে পশ্চিমবাংলার মানুষের গণতান্ত্রিক অধিকারকে ফেরত দিতে হবে এবং আমরা রক্তপাতহীন নির্বাচন চাই। কিন্তু আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ষড়যন্ত্রের শিকার হয়েছিলাম, আমাদের দলের চেয়ারম্যান সহ আমি সহ আমাদের অষ্টআশি জনকে বিয়াল্লিশ দিন জেল খাটতে হয়েছে। সেটা একটা মানে কলঙ্কময় অধ্যায় অধ্যায় বলা যায়। এবং আজকে সবথেকে একটা লজ্জার বিষয়, যখন আমরা মানুষের গণতান্ত্রিক অধিকার, এই যে আমাদের রাজ্যের বাইনারি পলিটিক্স এবং BJP এবং তৃণমূলের যে বাইনারি পলিটিক্স এবং ধর্ম নিয়ে যে খেলা চলছে, হিন্দু মুসলমানের পলিটিক্স, আমরা বলছি স্বৈরাচারী তৃণমূলকে পরাস্ত করতে হবে এবং সাম্প্রদায়িক BJP কে পরাস্ত করতে হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।